এটা দিয়ে আপনারা ভিডিও এডিটিং, ফ্রিল্যান্সিং, গ্রাফিক্সের কাজ, যে কোনো ধরনের কাজ করতে পারবেন। টাচ স্ক্রিন আছে, এছাড়া 16 জিবি র্যাম আছে, 512 জিবি এসএসডি আছে, 8 জিবি শেয়ার গ্রাফিক্স পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা ল্যাপটপ, দেখেন ফুললি মেটাল বডির ল্যাপটপ। এছাড়া আপনারা এটা দিয়ে গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, এছাড়াও রাইজেনের প্রসেসরের ল্যাপটপ। এটা হচ্ছে মডেল হচ্ছে HP EliteBook 745 G6 model. Fingerprint আছে, ফেস লকটা অ্যাভেলেবেল আছে, ব্যাকলাইট কিবোর্ড আছে, এছাড়া ফুল এইচডি ডিসপ্লে দিয়ে পেয়ে যাবেন। এর মধ্যে খুবই পাতলা অ্যান্ড 360 ল্যাপটপ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, 21 টেকনোলজির পক্ষ থেকে চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওর মধ্যে আপনারা কম বাজেট এছাড়াও হায়ার রেঞ্জের বাজেটের মধ্যে ল্যাপটপ দেখবেন। তো দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিওটি। যারা কিনা এইচপির মধ্যে 15.6 ইঞ্চি ল্যাপটপ চাচ্ছেন, তারা ওয়ার্ক স্টেশন সিরিজের জেডবুক এই ল্যাপটপটি নিতে পারেন। এটা হচ্ছে কোর i7-এর 11 জেনারেশনের ল্যাপটপ, টাচ স্ক্রিন আছে, এছাড়া 16 জিবি র্যাম আছে, 512 জিবি এসএসডি আছে, 8 জিবি শেয়ার গ্রাফিক্স পেয়ে যাবেন। এছাড়া নিউমেরিক কিটা অ্যাভেলেবেল আছে, ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, ফেস লকটা পেয়ে যাবেন। ফুললি মেটাল বডির একটা ল্যাপটপ। এটাতে আপনারা graphics, video editing, freelancing, AutoCAD, এছাড়া ডিজিটাল মার্কেটিং, যে কোনো কাজের জন্য এই ল্যাপটপটা দিয়ে করতে পারবেন আপনারা সকল ধরনের কাজ। ফুললি মেটাল বডির একটা ল্যাপটপ। 21 টেকনোলজির পক্ষ থেকে এই ল্যাপটপটির প্রাইস দেওয়া হচ্ছে মাত্র 75,990 টাকা। যারা কিনা মাইক্রোসফট সারফেস ল্যাপটপ গোটা চাচ্ছেন, তারা আমাদের থেকে এই ল্যাপটপটা নিতে পারেন। কোর i5-এর 10 জেনারেশনের ল্যাপটপ, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে, এছাড়া 4 জিবি গ্রাফিক্স দিয়ে পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা ল্যাপটপ, দেখেন ফুললি মেটাল বডির ল্যাপটপ। এছাড়া আপনারা এটা দিয়ে গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, এছাড়াও আপনার অফিস ওয়ার্কের কাজের জন্য ল্যাপটপটা পারফেক্ট একটা ল্যাপটপ। টাচ স্ক্রিন আছে, চাইলে আপনারা টাচ ব্যবহার করতে পারেন। 21 টেকনোলজির পক্ষ থেকে এই ল্যাপটপটির প্রাইস দেওয়া হচ্ছে মাত্র 44,990 টাকা। রাইজেনের প্রসেসরের ল্যাপটপ, এটা হচ্ছে মডেল হচ্ছে HP EliteBook 745 G6 model. এটা 2 জিবি ডেডিকেটেড দিয়ে আপনারা পেয়ে যাবেন। এছাড়াও এটার মধ্যে আপনারা 16 GB RAM, 256 GB SSD পেয়ে যাবেন, 8 GB share graphics and 2 GB dedicated graphics দিয়ে পেয়ে যাবেন। এটাতে আপনারা ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, এছাড়া ব্যাকলাইট কিবোর্ড পেয়ে যাবেন, ফুল এইচডি ডিসপ্লে পেয়ে যাবেন। যদি আপনারা গ্রাফিক্স, এডিটিং, ফ্রিল্যান্সিং, অফিস ওয়ার্কের কাজ, যে কোনো ধরনের কাজের জন্য এই ল্যাপটপটি পারফেক্ট একটা ল্যাপটপ। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 3 থেকে 3.5 ঘন্টার মতো। এটা ল্যাপটপটির প্রাইস দেওয়া হচ্ছে 21 টেকনোলজির পক্ষ থেকে মাত্র 32,990 টাকা। যারা জেডবুকের 10 জেনারেশনের ল্যাপটপ খুঁজছেন, তারা এই ল্যাপটপটি নিতে পারেন। এটা হচ্ছে HP ZBook 14U G7 model. এটা কোর i5-এর 10 জেনারেশনের ল্যাপটপ। এটাতে 16 জিবি র্যাম পেয়ে যাবেন, 512 জিবি এসএসডি পেয়ে যাবেন, এছাড়া 8 জিবি গ্রাফিক্স পেয়ে যাবেন, ব্যাকলাইট কিবোর্ড আছে, ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবেল আছে, ফেস লকটা অ্যাভেলেবেল আছে, ফুল এইচডি ডিসপ্লে দিয়ে পেয়ে যাবেন। ব্যাটারি ব্যাকআপ 3.5 ঘন্টা থেকে 4 ঘন্টার মতো পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা ল্যাপটপ, গ্রে কালারের ল্যাপটপ। এটা দিয়ে আপনারা ভিডিও এডিটিং, ফ্রিল্যান্সিং, গ্রাফিক্সের কাজ, যে কোনো ধরনের কাজ করতে পারবেন। 21 টেকনোলজির পক্ষ থেকে এই ল্যাপটপটির প্রাইস দেওয়া হচ্ছে 43,990 টাকা। এখন আমি যে ল্যাপটপটি দেখাবো, এটা হচ্ছে HP EliteBook 840 G8 model, core i5-এর 11 generation. এটাতে আপনারা 16 জিবি র্যাম পেয়ে যাবেন, 512 জিবি এসএসডি পেয়ে যাবেন। এছাড়া এটা মেটাল বডির একটা ল্যাপটপ, ফিঙ্গারপ্রিন্ট আছে, ফেস লকটা অ্যাভেলেবেল আছে, ব্যাকলাইট কিবোর্ড আছে, এছাড়া ফুল এইচডি ডিসপ্লে দিয়ে পেয়ে যাবেন। i5-এর 11 জেনারেশন। আপনারা এটা দিয়ে ভিডিও এডিটিং, ফ্রিল্যান্সিং, গ্রাফিক্সের কাজ, যে কোনো ধরনের কাজের জন্য এই ল্যাপটপটি পারফেক্ট একটা ল্যাপটপ। এটা 21 টেকনোলজির পক্ষ থেকে ল্যাপটপটির প্রাইস দেওয়া হচ্ছে 44,990 টাকা। এছাড়াও এটার আমাদের কাছে টাচ স্ক্রিন ভেরিয়েন্টটা আছে, ওইটা 45,990 টাকা দিয়ে প্রাইস দেওয়া হচ্ছে। তো ভিউয়ার্স, এখন আমি যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে HP EliteBook 840 G7-এর Core i7 প্রসেসরের 10 জেনারেশনের ল্যাপটপ। এটাতে আপনারা 16 জিবি র্যাম পেয়ে যাবেন, 512 জিবি এসএসডি পেয়ে যাবেন। এছাড়া আপনারা এটাতে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন হচ্ছে অলমোস্ট আপনারা এটা ব্যাটারি ব্যাকআপ 3 থেকে 3.5 ঘন্টার মতো পেয়ে যাবেন। এছাড়া ফুল এইচডি ডিসপ্লে আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে, এছাড়া ফেস লকটা অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে i7 10 gen. এটা দিয়ে আপনারা ভিডিও এডিটিং, ফ্রিল্যান্সিং, গ্রাফিক্স এইসব ধরনের সকল ধরনের কাজ করতে পারবেন। এছাড়া এটা 21 টেকনোলজির পক্ষ থেকে ল্যাপটপটির প্রাইস দেওয়া হচ্ছে মাত্র 44,990 টাকা। তো ভিউয়ার্স, এখন আমি যে ল্যাপটপ দেখাবো এটা হচ্ছে আবারও রাইজেন প্রসেসর একটা ল্যাপটপ দেখাবো। এটা হচ্ছে HP EliteBook 845 G8 model, Ryzen 5 Pro 5000 সিরিজের ল্যাপটপ। এটা দিয়ে আপনারা 16 GB RAM, 256 GB SSD দিয়ে আছে। এছাড়া আমাদের কাছে 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়েও আছে। 8 জিবি গ্রাফিক্স পেয়ে যাবেন, 512 এমবি ডেডিকেটেড গ্রাফিক্স পেয়ে যাবেন। এছাড়াও full HD display, backlight keyboard, এছাড়াও ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 3 থেকে 3.5 ঘন্টার মতো। ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবেল আছে, এছাড়াও ফেস লক দিয়েও আমাদের কাছে ল্যাপটপ আছে। ফুললি মেটাল বডির একটা ল্যাপটপ। যারা গ্রাফিক্সের কাজ করবেন, ভিডিও এডিটিং কাজ করবেন, ফ্রিল্যান্সিংয়ের কাজ করবেন, এছাড়াও ডিজিটাল মার্কেটিংয়ের কাজ আছে, অফিস ওয়ার্কের কাজ আছে, সকল ধরনের কাজের জন্য ল্যাপটপটি পারফেক্ট একটা ল্যাপটপ। 21 টেকনোলজির পক্ষ থেকে এটা ল্যাপটপটির প্রাইস দেওয়া হচ্ছে 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে 38,990 টাকা। এছাড়া 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে প্রাইস দেওয়া হচ্ছে 40,990 টাকা। তো ভিউয়ার্স, এখন আমি যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে এইচপির মধ্যে খুবই পাতলা অ্যান্ড 360 ল্যাপটপ। এটা হচ্ছে Core i5-এর 8 জেনারেশন, মডেল হচ্ছে 1030 G4। এতে আপনারা 16 জিবি র্যাম পেয়ে যাবেন, 256 জিবি এসএসডি পেয়ে যাবেন। খুবই সুন্দর একটি ল্যাপটপ, 360 রোটেট, টাচ স্ক্রিন। আপনারা চাইলে ট্যাব মোড করে ইউজ করতে পারবেন। এটা দিয়ে আপনারা গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, এছাড়াও ভিডিও এডিটিংয়ের কাজ এগুলো করতে পারবেন। এছাড়াও অফিস ওয়ার্কের কাজও করতে পারবেন। এটা হচ্ছে আপনার ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 3 ঘন্টা থেকে 3.5 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। 21 টেকনোলজির পক্ষ থেকে এই ল্যাপটপটির প্রাইস দেওয়া হচ্ছে মাত্র 43,990 টাকা। তো ভিউয়ার্স, এখন যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে HP EliteBook 845 G7 model. এটা হচ্ছে আপনার Ryzen 5 Pro 4000 series. এতে আপনারা 16 জিবি র্যাম পেয়ে যাবেন, 512 জিবি এসএসডি পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে 16 GB RAM, 256 GB SSD দিয়েও আছে। এটাতে আপনারা 8 জিবি গ্রাফিক্স পেয়ে যাবেন, এছাড়াও 512 এমবি ডেডিকেটেড গ্রাফিক্স পেয়ে যাবেন। Full HD display, backlight keyboard সহ পেয়ে যাবেন। মেটাল বডির একটা ল্যাপটপ।
যারা ভিডিও এডিটিং, ফ্রিল্যান্সিং এর এছাড়াও গ্রাফিক্সের কাজ করবেন তারা এই ল্যাপটপটি নিতে পারেন। এটা 16 জিবি র্যাম 256 জিবি এসএসডি দিয়ে 21 টেকনোলজির পক্ষ থেকে প্রাইস দেওয়া হচ্ছে 34,990 টাকা। এছাড়াও 16 জিবি র্যাম 512 জিবি এসএসডি দিয়ে 21 টেকনোলজির পক্ষ থেকে প্রাইস দেওয়া হচ্ছে 38,990 টাকা। তো ভিউয়ার্স, যারা আমাদের শোরুম থেকে ল্যাপটপটা নিতে যাচ্ছেন তাদের জন্য আমাদের শোরুমের লোকেশনটা বলে দিই। হচ্ছে সাজেদা ম্যানশনের দোতলায় 21 টেকনোলজি। এর মধ্যে আপনাদের শর্টকাট লোকেশন হচ্ছে মিরপুর 10 গোলচত্বরের দক্ষিণ পাশে মেট্রো পিলার 251 নম্বরের পূর্ব পাশে সাজেদা ম্যানশনটা পেয়ে যাবেন, তার দোতলায় 21 টেকনোলজি। তো ভিউয়ার্স, যারা আমাদের থেকে কুরিয়ারে নিয়ে যাচ্ছেন তারা মাত্র 1020 টাকা অ্যাডভান্স বুকিং মানি দিয়ে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 64টি জেলায় আপনারা ল্যাপটপটা নিতে পারেন। ভিডিও কলে ল্যাপটপটা দেখে আপনারা অবশ্যই ল্যাপটপটা নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।